তখন হচ্ছে হাদি ভাইয়ের সাথে দুইজন ছিল বাইকের মধ্যে, হাদি ভাই পিছনে ছিল, পিছন থেকে গুলি করা হয়েছে বাইকে, তারাও বাইকে ছিল। এখন কয়টা গুলি লাগছে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। ভিতর থেকে আমরা আসছি, তার অবস্থা ততটা ভালো না, কিন্তু ডাক্তাররা তার হচ্ছে অপারেশন থিয়েটার তাকে নিয়ে যাওয়া হচ্ছে এখন তার অস্ত্রোপচারের জন্য। আমরা এখন কিছু বলতে পারতেছি না, যখন ডাক্তার আমাদেরকে আপডেট দিবে তখন আমরা আপডেটটা দিতে পারবো। আজকে আসলে হাদি ভাইয়ের প্রচারণা ছিল, আপনারা জানেন গতকাল সে বলেছে আজকে গণপ্রচারণা চালাবে নির্বাচনী, সে তার অংশ হিসেবে সে বিভিন্ন মসজিদ এবং এলাকায় ঘুরছিলেন। ঠিক সেই মুহূর্তে পিছন থেকে বাইকে করে এসে তার পিছনে গুলি করা হয়। এখন কারা করছে এটা এখন আমরা জানতে পারি নাই, আমরা যখন এটা জানতে পারবো তখন আপনাদেরকে জানানো হবে। গুলিটা পিছনে লেগেছে, এখন মাথার নিচে না উপরে লাগছে এটা বোঝা যাচ্ছে না ব্লাডের কারণে। তারপরে শরীরে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, তাকে মাত্র ভিতরে নেওয়া হয়েছে অপারেশন করার জন্য, গুলি বের করার জন্য। এটা একটু পরে বলা যাবে আসলে তার সার্বিক অবস্থা আসলে কি।
আচ্ছা সোহেল ভাই, তুমি যেহেতু একজন জুলাই অন্যতম সংগঠক এবং ঢাকা ৮ আসন থেকেও নির্বাচন করছেন, সেক্ষেত্রে আসলে মানে এই শঙ্কাটা থেকে যায় কিনা যে সামনে যে নির্বাচনী সময়টা, মানে এটাকে আসলে টার্গেট করে আসলে এটা করা
দেখেন, আমরা প্রথম থেকেই বলে আসছি, একদম অভ্যুত্থানের পর থেকে আমরা যতবার সংবাদ সম্মেলনে যতবার কথা বলেছি ততবারই বলেছি, এই যে প্রশাসন, এ প্রশাসন নিরপেক্ষ ভূমিকা নাই, এ প্রশাসন আওয়ামী লীগের প্রশাসনে আছে এবং তারা আগামী যে নির্বাচন আছে এই নির্বাচন যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা আওয়ামী লীগেরই পুলিশ প্রশাসন। এই অবস্থায় যে নির্বাচনটা করা হচ্ছে, প্রার্থীদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কেউ নিশ্চিত করছে না। আমরা হাদি ভাই এটা তার প্রমাণ, হাদি ভাই বারবার বলে আসছে যে প্রশাসন নিরপেক্ষ ভূমিকা থাকতে হবে, কিন্তু প্রশাসন যে অ্যাক্টিভ না তার প্রমাণ হচ্ছে আজকে হাদি ভাইয়ের উপরে যে গুলি করা হয়েছে এই গুলিটা। ধন্যবাদ।